কলা হলো আমাদের আত্মার ভাষা, আর শিক্ষা হলো আমাদের জীবনের আলো। শুক্রবার তিন দিনব্যাপী রাজ্যভিত্তিক কলা উৎসব দু হাজার পঁচিশের সমাপ্তি অনুষ্ঠানে কথা বলেন উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। মন্ত্রী আরও জানান, মানুষের মন, হৃদয় এবং মানবিক চেতনাকে গড়ে তোলার লক্ষ্যে দু হাজার পনেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কলা উৎসবের সূচনা করেছিলেন। রাজ্যের ছাত্রছাত্রীদের মধ্যে সাহিত্য এবং সংস্কৃতি নিয়ে এক নতুন বার্তা ছড়িয়ে তিন দিনব্যাপী রাজ্যভিত্তিক কলা উৎসব দু হাজার পঁচিশের সমাপ্তি হল শুক্রবার। এই উপলক্ষে রাজধানী রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমাপ্তি অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্য সমগ্র শিক্ষার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্যরা। এই সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেন, কলা মানে নৃত্য, সঙ্গীত, সাহিত্য, অভিনয় ইত্যাদি। আমাদের দেশ ভারতবর্ষ হল কলার তীর্থভূমি। এই তীর্থভূমিতে সৌন্দর্য সাধনা এবং সংস্কৃতি একাকার হয়ে আছে। মন্ত্রী বলেন, দু হাজার পনেরো সাল থেকে কলা উৎসবের সূচনা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উৎসবের সূচনা করেছিলেন। প্রধানমন্ত্রী চান আমাদের গতানুগতিক শিক্ষা শুধুমাত্র শ্রেণীকক্ষে পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকলে চলবে না। প্রকৃত যে শিক্ষা মানুষের মন, হৃদয় ও মানবিক চেতনাকে গড়ে তোলে। তিনি আরও বলেন, শিল্প এবং সংস্কৃতি শিক্ষাকে পূর্ণতা প্রদান করে। তিনি আরও বলেন, এই কারণে বলা হয় কলা হলো আমাদের আত্মার ভাষা, আর শিক্ষা হলো আমাদের জীবনের আলো।
বিভিন্ন কম্পিটিশনে এই কলা উৎসবে অংশগ্রহণ করার পর সফল হয়েছেন, পুরস্কৃত হয়েছেন। আমি সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে তাদের জন্য একটা জোরে আমি হাততালি জানিয়ে দিয়ে তাদেরকে অভিনন্দন জানাতে বলবো সমস্ত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। এবার দ্বিতীয়ত, যারা অংশগ্রহণ করেছেন, যারা হয়তো এই কম্পিটিশনে, এবারের কম্পিটিশনে সফলতা অর্জন করতে পারেননি, কিন্তু আগামী দিনে তারা অবশ্যই সফল হবেন, এই ধরনের যারা প্রতিযোগী আছে এখানে, তাদের জন্য আমি একটা জোরে হাততালি চাইবো, তাদেরকে তাদের উৎসাহ বর্ধনের জন্য, তাদেরকে অভিনন্দন জানানোর জন্য। পাশাপাশি আমাদের অনুষ্ঠান শুরু হওয়ার পূর্বে দু হাজার চব্বিশ সালে কলা উৎসবে জাতীয় স্তরে আমাদের যে তিনজন প্রতিযোগী, সুশ্রী দৃশা লোধ, মনোজ দেবনাথ এবং নবরূপ ভট্টাচার্য, যারা গত দু হাজার চব্বিশ সালের এই জাতীয় স্তরের কলা উৎসবে আমাদের ত্রিপুরার নাম যারা উজ্জ্বল করেছেন, তাদের পারফরমেন্স আমরা এখানে দেখেছি। তাদের জন্য একটা জোরে হাততালি চাইবো আমি সবার কাছ থেকে। তারপর এই বছর যারা জাতীয় স্তরে এই কম্পিটিশনের পর যাচ্ছেন, তারাও যাতে আরো ভালোভাবে সেখানে সফলতা অর্জন করতে পারেন এবং
তিন দিন ব্যাপী এই কলা উৎসবের অংশগ্রহণকারীদের পারফরমেন্সের উপর ভিত্তি করে নির্বাচিতদের এদিন পুরস্কৃত করা হয়। তাদের পুরস্কৃত করেন মন্ত্রী কিশোর বর্মন, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্য উপস্থিত অতিথিবৃন্দ। Bureau report, Asian Times News.